কি কি উপকার পেয়েছো তুমি?
কি শ্রেয়া ব্যানার্জি।
তোমার নাম কি আগে বলো। আচ্ছা, কি উপকার পেয়েছো?
কি উপকার বলতে মানে কি পাইনি, সব পেয়েছি। ওনার জন্য আমি জীবন পেয়েছি,
আচ্ছা, কি মানে প্রবলেমটা কি হয়েছিল সেটা বললে ভালো হবে।
সব কিছু। আমার ক্ষতি করা ছিল, মানে মেনলি আমার মধ্যে প্রেতও ছিল, হয়তো আর তিন দিন বাঁচতাম।
আচ্ছা।
ধামে আসার পরেই আমি একদম পুরো সুস্থ এখন।
আচ্ছা,
আর ধামের মহিমা তো মানে ক্ষণে ক্ষণে প্রকাশ পায়, তো আমারও এখনো পর্যন্ত যতই বাধা আসুক বিপত্তি আসুক স্মরণ করলেই কেটে যায়।
আর যেসব ভক্ত ধামে আসতে পারছে না কি বলতে চাইছো, এখনো যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না?
জবটা মাস্ট, যারা আসতে পারছে না তারা বাড়িতে প্রতিষ্ঠা করা দরকার ধামের ফটো, এবং যে নিয়মাবলী আছে সেই নিয়মের মধ্যে থাকতে হবে অবশ্যই। আর জবটা মাস্ট, খুব বেশি করে জপের সংখ্যা বাড়াতে হবে, জপ করতে হবে, তাতেই সব কেটে যাবে।
আচ্ছা, জয় শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, আপনার নাম কি আছে?
রেখা নাথ।
কতদিন আগে ধামে এসেছিলেন?
আমি এসেছি তো অনেকদিন আগে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি ডিসেম্বরের তিরিশ তারিখে।
কি উপকার পেয়েছেন ধাম থেকে?
ছোটখাটো অনেকগুলো উপকার পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আহ, কিছু কিছু বলা যাবে না, কিন্তু বড়র একটা আশায় রয়েছি, সেটা তো হলে অবশ্যই বাবার কাছে আসবো, আর সেটা তো জানাবোই।
হ্যাঁ, কোনো ব্যাপার।
আহ, অনেকগুলো সমস্যা ছিল সংসার করতে, যে সমস্যাগুলো হয় ছোটখাটো, সেই সমস্যাগুলো থেকে অনেকটাই উপকার পেয়েছি।
বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন যারা এখনো ধামে আসতে পারছে না?
উম প্রত্যেককেই বলবো আসতে পারছে না, আমার মনে হয় সকলেই চাইছে কিন্তু আসতে পারছে না, সেটা আমাদের আমাদের কপাল খারাপ বলে আমরা আসতে পারছি না, কিন্তু আমার মনে হয় প্রত্যেকেই চাইছে।
ধামে কি কাজ হয়?
ভীষণভাবে কাজ হয়।
আচ্ছা, জয় শিবধাম।
জয় শিবধাম।
আপনার নাম কি আছে?
আমার নাম সুভাষ বেরা।
কতদিন আগে ধামে এসেছিলেন?
আমি এসছি আগে সোমবারে এসেছিলাম।
আচ্ছা, কি উপকার পেয়েছেন? ধামের ছবি কি প্রতিষ্ঠা করেছেন?
প্রতিষ্ঠা করেছিলাম, প্রতিষ্ঠা ভুলে গেছি।
আচ্ছা, উপকার কিছু পেয়েছেন আপনারা?
তারপরে ওই জন্য আমি কবচ আজকে নিয়েছি, আর তিনটা কবচ নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি ভক্তদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সবাইকে বলবো যে আসুন শিবধামে।
আমি একটা ছোট
জয় শিবধাম।
জয় শিব।
আমি একটা ছোট
আচ্ছা, আপনার নাম কি আছে?
আমার নাম অমিত দাস।
আচ্ছা, কতদিন আগে ধামে এসেছিলেন?
ধামে এসেছি মোটামুটি এক বছর আগে।
আচ্ছা, কি উপকার পেয়েছেন?
উপকার পেয়েছি দিদি, অনেক উপকার পেয়েছি।
ধামে কি কাজ হয়?
হ্যাঁ হ্যাঁ, অনেক কাজ হয় এবং যারা
আচ্ছা, অনেকে তো মনে করে যে শিখিয়ে পড়িয়ে বলানো হচ্ছে, সেই উদ্দেশ্যে কি?
না না, ওইটা একদম মিথ্যে কথা, ওটা একদম মিথ্যে কথা।
না,
আর ধামে অনেক কাজ হয় এবং যারা আসতে পারছেন না তারা আসুন, অনেক কাজ পাবেন।
আচ্ছা, আর বাকি ভক্ত যারা এখনো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না তাদের কি বলতে চাইছে?
তারাও এই বাড়িতে মনটা এই জবটা মেন, জবটা করুন, জবটা করতে করতে অ্যাপয়েন্টমেন্ট তাদের পেয়ে যাবেন আশা করি।
আচ্ছা, আপনি কি ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়ি?
হ্যাঁ দিদি করেছি।
আচ্ছা আচ্ছা, জয় শিবধাম।
জয় শ্রী।
সবাই বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিব, জয় শিব, জয় শিব।
বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
আর কিছু বলতে চাইছো?
আর কিছু বলার নেই, এখানে এসে শান্তি, মহিমা তো অপার।
ধামের মহিমা সম্বন্ধে কিছু বলতে চাইছো? জয় শিবধাম।
জয় শিবধাম।
আর আমার এটা অন ক্যামেরা করো না, অফ ক্যামেরায় বলছি, অন করলে অসুবিধা নেই আমার।
না না, আমি অফ করে দিচ্ছি।